জাতীয় স্তরের রাজনীতিতে আবারও অন্যতম মুখ হয়ে উঠলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ বিপ্লব কুমার দেব। হরিয়ানা, উড়িষ্যার পর এবার দিল্লির দায়িত্ব পেয়েও দলকে অসাধারণ জয় এনে দিলেন তিনি। শুধু তাই নয়, দিল্লি বিধানসভা নির্বাচনে প্রাক্তন মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকেও কার্যত পরাজিত করলেন রাজ্যের সাংসদ। অরবিন্দ কেজরিওয়ালের নির্বাচনী কেন্দ্রে দলের হাইকমান্ড বিপ্লব কুমার দেবকে প্রচারের দায়িত্ব দিয়েছিলেন। দলের সর্বভারতীয় নেতৃত্বের গুড বুকে থাকা বিপ্লব কুমার দেবের আরও একটি সাফল্যে স্বাভাবিকভাবেই খুশি ত্রিপুরায় উনার অনুগামীরা। এদিকে ভোটের ফলাফল ঘোষণা হবার পরই বিপ্লব কুমার দেব জানিয়ে দিয়েছেন, দিল্লি আজ পাপমুক্ত হয়েছে।
দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফলের বুথ ফেরত সমীক্ষাই সঠিক হল। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী সত্তর সদস্যের দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হয় শনিবার। এদিন সকাল থেকে অধিকাংশ আসনে শাসক আম আদমি পার্টিকে পেছনে ফেলে রেখে এগিয়ে থাকে কেন্দ্রের শাসক দল ভারতীয় জনতা পার্টি। নির্বাচনে ধরাশায়ী হয় আম আদমি পার্টির প্রধান মুখ তথা দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। দিল্লিতে বিজেপির অভাবনীয় ফলাফলে আরও একবার আলোচ্য বিষয় হয়ে উঠলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ বিপ্লব কুমার দেব। কারণ দিল্লি বিধানসভা নির্বাচনের প্রচারে সাংসদ বিপ্লব কুমার দেবকে বিজেপির গুরু দায়িত্ব দিয়েছিল। হরিয়ানা, উড়িষ্যার পর দিল্লি বিধানসভা নির্বাচনেও তার কঠিন পরিশ্রমের পরিণাম মিলেছে। সাতাশ বছর বাদে বিজেপি দিল্লি মসনদে বসতে চলেছে। অবশ্য এই সাফল্যের জন্য বিপ্লব কুমার দেব নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে সমস্ত কৃতিত্ব দিয়েছেন। তার বক্তব্য, দলের দেওয়া দায়িত্ব পালন প্রধান কর্তব্য বলে মনে করি। সর্বদা লক্ষ্য পূরণের চেষ্টায় থাকি, কখনোই সুযোগ সুবিধা আদায় করার মানসিকতায় রাখি না। শুধু দলের জন্য প্রাণপণ দিয়ে কাজ করার চেষ্টা করি, দৃঢ় প্রত্যয়ের সুরে বলেন তিনি। এদিন তিনি বলেন, দিল্লি বিধানসভা নির্বাচনে বিজেপির জয় নিশ্চিত ছিল, কারণ নরেন্দ্র মোদীর প্রতি মানুষের আস্থা, অমিত শাহের রণকৌশল এবং অরবিন্দ কেজরিওয়ালের পাপ, এই ত্রয়ীর সমীকরণের জয় স্বাভাবিক ছিল। তিনি জোর গলায় বলেন, দিল্লি আজ পাপমুক্ত হয়েছে। আম আদমি পার্টি দিল্লির শুধুই সর্বনাশ করেছে। তার দাবি, করোনাকালে কেন্দ্রীয় সরকার দরাজ হস্তে সহায়তার জন্য এগিয়ে না আসলে দিল্লির অর্ধেক মানুষ মারা যেতেন। তার অভিযোগ, অরবিন্দ কেজরিওয়ালের নেতিবাচক মানসিকতা দিল্লিবাসীকে চরম বিপদের মুখে ঠেলে দিয়েছিল। নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকার এই মহামারীর হাত থেকে দিল্লিবাসীকে বাঁচিয়েছে। এদিন বিপ্লব কুমার দেব ভবিষ্যৎবাণী করেন, দিল্লির রাজনীতি থেকে আম আদমি পার্টি নিশ্চিহ্ন হয়ে যাবে। দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের রাজনৈতিক কর্মজীবন সমাপ্ত হয়ে যাবে। তাই এখন তিনি পাঞ্জাবের দিকে নজর দেবেন।
কারণ অরবিন্দ কেজরিওয়াল ক্ষমতা ছাড়া থাকতে পারেন না, তাই তিনি ভগবত মনকে পদ থেকে সরিয়ে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হওয়ার চেষ্টা করবেন, কটাক্ষের সুরে বলেন বিপ্লব কুমার দেব। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের নির্বাচনী কেন্দ্রের দায়িত্ব ছিলেন বিপ্লব কুমার দেব, সেখানেই বড় চমক দেখালেন তিনি। এদিকে দলের সর্বভারতীয় নেতৃত্বের দেওয়া একের পর এক দায়িত্ব সফলতার সাথে বিপ্লব কুমার দেব পালন করতে সক্ষম হওয়ায় স্বাভাবিকভাবেই এই রাজ্যে তার অনুগামীরা খুবই উচ্ছ্বাসিত।